হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসছি বেড়াতে আমার বাপের বাড়ি। এই যে এখানে রান্না বাড়া চলছে। আজ আমাদের রান্না করছে বাড়ির পালা মোরগ দিয়ে চাল কুমড়ো, চাল কুমড়ো দিয়ে মোরগের গোশ। এই যে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। মাটির চুলায় রান্না হচ্ছে। গোস্ত কষানো হয়ে গেলে চাল কুমড়ো দিয়ে দিয়েছে। চাল কুমড়ো দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। ভালোভাবে কষানোর পরে জলের পানি দিয়ে দিয়েছে। হয়ে গেছে চাল কুমড়ো দিয়ে মুরগি মোরগের গোস্ত রান্না। আরও রান্না করবে।
ভালোই তো হয়েছে।
হুম। এখানে ডিম সিদ্ধ করে ভেজে নিয়েছে। রান্নাটা আমি করছি না, যেহেতু আমি বাপের বাড়ি গিয়েছি, এখানে রান্না আমি করছি না, তাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ডিম ভুনা করেছে, এখন মাছ ভেজে নিচ্ছে। সম্পূর্ণ রান্নাটাই মাটির চুলায় করেছে। কড়াইগুলো দেখে কেউ বাজে কমেন্ট করবেন না, মাটির চুলায় রান্না কড়াই এমনই হয়, সবসময় রান্না করে তো ভাজা কড়াই এরকম হলে ভাজাভুজি করতে ভালো হয়।
এই যে আমাদের বাড়ির একটু শেয়ার করলাম, এটা আমাদের সবেদা গাছ। আমাদের বাড়ি অনেক গাছ আছে, সবেদা গাছও আছে অনেকগুলি। এই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। মশলা কষিয়ে নিচ্ছে, ডিম রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছে। এই তো দিয়ে দিয়েছে, মশলা কষানোর পরে ঝোল দিয়ে ডিম দিয়ে দিয়েছে। রান্নাটা একটু দ্রুত করছে, যেহেতু আমি বাড়ি চলে আসবো আজকে। ডিম বোনা হয়ে গেছে, আবার মশলা কষাচ্ছে মাছ ভুনার জন্য। মশলা কষানো হওয়ার পরে মাছ দিয়ে দিয়েছে, ভাজা মাছ ভুনা করার জন্য। মাছ ভুনা হয়ে গেছে, ভুনাটা খুব মাখা মাখা করে পোড়া পোড়া করে করেছে, অনেক মজা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে একটু বসেছিলাম। আমার মায়ের মুরগি আছে, মুরগির বাচ্চা ডিম দিয়েছিল, সেই ডিম তা দিয়েছিল, অনেকগুলো ডিম দিয়েছিল, কিন্তু সব বাচ্চা ফোটে নাই, সাতটা বাচ্চা ফুটেছে। তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা আমাদের বাড়ির আশপাশে, এই যে মুরগিটা। এখন আমি বাড়ি চলে আসছি, রওনা দিব। বাস স্ট্যান্ড যাব, মুরগি বাচ্চা নিয়ে সবাই চলে আসছি। বাস স্ট্যান্ড যাব। ব্রিজ। বাসায় চলে আসছি। বাসায় রেস্ট নেওয়ার পরে আমি রাতের রান্না করছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
রাতের রান্না করতে বসেছি।
আজ আমি রান্না করব এই যে মাছ, মাছ কেটে রেখেছি,
এই আলু, বেগুন আর মাছ দিয়ে রান্না করব, করলা ভাজি করব।
মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ভাজার জন্য।
মাছ দিয়ে এখানে বেগুন আলু কেটে রেখেছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
সবজি বেগুন আলু কেটে ধুয়ে নিয়েছি, বাটাবাটি করা হয়ে গেছে।
আলু বেগুন দিয়ে এই মাছ দিয়ে রান্না করব। বাটা হয়ে গেছে,
যে বেটে নিয়েছি পেঁয়াজ রসুন,
পেঁয়াজ রসুন বেটে রেখেছি। এখন মাছটাকে একটু ভেজে নেব, দেখতে থাকুন।
মাছে লবণ হলুদ দিয়েছি, ভালোভাবে মেখে ভাজতে দেব।
লবণ হলুদ দিয়ে মাছটাকে মেখে নেব।
লবণ হলুদ মেখে এই যে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে মাছ ভাজতে দিয়েছি।
মাছ ভাজতে দিয়েছি,
মাছ ভাজা হয়ে গেছে।
মাছ ভাজা হয়ে গেছে।
আর একটা কড়াই বসিয়ে পেঁয়াজ রসুন তেল দিয়ে পেঁয়াজ রসুনটা ভাজতে দিয়ে পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে আসলে একটু পানি দিয়ে মরিচের গুঁড়া হলুদের গুঁড়া দিয়েছি।
কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে আসলে একটু পানি দিয়ে মরিচের গুঁড়ি হলুদের গুঁড়ো
আমি তরকারিতে এই ধরনের অর্ডিনারি তরকারিতে আমি জিরা বাটাটা শেষের দিকে দেই, কারণ আমার জিরা ভেজে গুঁড়ো করে নেওয়া।
দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে। ঝোলের পানি দিয়ে বেগুন আলু দিয়েছি, মাছ দিয়ে দিয়েছি। এক পাশে তরকারি হচ্ছে, অন্য পাশে আমি
এখানে আরেক চুলায় আমি করলা আলু ভাজি করছি।
করলা ভাজি করব, তার জন্য পেঁয়াজ রসুন ভাজতেছে। এই তো পেঁয়াজ পেঁয়াজ কাঁচা জাল ভাজা হয়ে গেলে আমি করলা আলু কুচিয়ে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি।
আমার তরকারি রান্না হয়ে গেছে।
এদিকে আমার তরকারিটাও হয়ে আসছে।
এই যে ঝোল টেনে আসছে, এখন তুলে ফেলবো।
একটু ঝোল টানলেই তরকারিটা তুলে
হয়ে গেছে আমার বেগুন আলু দিয়ে মাছ রান্না। এই যে চুলা থেকে নামিয়ে এনেছি। সঙ্গে আমি এখানে করলা ভাজি করেছি আলু দিয়ে।
কেমন হয়েছে আমার রান্না কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।